সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচুর বৃষ্টি, আর ঝুম বৃষ্টিতে কিন্তু এভাবে ইলিশ মাছ একদম কড়া করে ভাজা, তারপর হচ্ছে পেঁয়াজ vorta, বালাচাও vorta, আর হচ্ছে সবজি khichuri হলেই জমে যায়। সকালবেলা আমি ফজরের নামাজ পড়ে উঠেই ভেবেছি এগুলো আয়োজন করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome করছি আরও একটা ভিডিও দেখার জন্য। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর এই যে সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছে, তো এগুলো আমি একটু গুছিয়ে রাখছিলাম। আসলে হেল্পিং হ্যান্ডের আশায় থাকলে এটা হয় না, কারণ নিজেরই গুছিয়ে নিতে হয়, সব কিছু ফ্রোজেন করে রাখতে হবে। এর জন্য কাগজ পেঁচিয়ে সুন্দর করে রাখলাম, তাহলে মাছটা অনেক বেশি ফ্রেশ থাকে। অন্যদিকে এক চুলায় আমি গরম পানি আর অন্যদিকে হচ্ছে khichuri বসিয়ে দিচ্ছিলাম। আর খিচুড়িটা খেতে বেশ একটা পছন্দ করি না আমরা, কিন্তু এই সবজি খিচুড়িটা খেতে বেশ পছন্দ করি। মানে এখানে সবজির পরিমাণ বেশি থাকে, চালের পরিমাণটা একটু কম হয়, এটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই জন্য আজকে যেহেতু বাসায় লাউ ছিল, লাউ শাক, তারপর গাজর ছিল, অন্যান্য আরও অনেক সবজি ছিল, চাইছিলাম যে মিক্সড সবজি দিয়ে তারপর খিচুড়িটা তৈরি করব। আর আজকের খিচুড়িটা কিন্তু ভাতের চাল দিয়ে করছি। আপনারা যারা যারা ট্রাই করলে অবশ্যই ট্রাই করবেন, কারণ ভাতের চালে খিচুড়িটা যে কি মজা হয়, গরু মাংস দিয়েও মজা হয়। আমি মুরগি মাংস দিয়ে কখনো খাইনি, বলতে পারছি না। আর যেই সবজি দিয়ে যেটা রান্না করা হয় সেটা অনেক মজা হয়। আপনারা এখানে চাইলে অনেক টাইপের ডাল দিতে পারেন। আজকে আমি শুধু মুসুরির ডাল দিয়ে করে নিচ্ছি, আর একদম অল্প করে করে নিচ্ছি, শুধু আমাদের দুপুরের আর রাত্রে খাওয়ার জন্য। তো বাসায় যেহেতু আমরা তিনজন, সেজন্য একটু অল্প করেই রান্না করছি। আর এই যে এখানে সবজি দিয়ে দিয়েছি, সাথে আমি লাউ শাক দিয়েছি। এটা খেতে ভীষণ ভীষণ মজা হয় লাউ শাক আর লাউ দিয়ে। তারপর হচ্ছে এখানে গাজর ছিল, মূলো ছিল, আলু ছিল, পটল ছিল, এগুলো সব আমি দিয়ে দিয়েছি। আর আমার মাকে দেখেছি এভাবে করে মিক্সড একটা khichuri রান্না করতো, খেতে কিন্তু বেশ ভালো লাগতো। তো সেই থেকেই। আর ভাতের চালের খিচুড়িটা কিন্তু গ্যাসের পরিমাণটা একটু কম হয়, যাদের অ্যাসিডিটির অনেক বেশি প্রবলেম আছে তারা কিন্তু খিচুড়িটা খেলে বিভিন্ন সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা ভাতের চালে খিচুড়িটা খেতে পারবেন। তো আমি সুন্দর করে একদম ভুনো করে, এখন তাড়াতাড়ি বলক চলে আসবে, কারণ যেহেতু গরম পানি দিয়েছি এটা হতে বেশি একটা সময় লাগবে না। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নিচ্ছি। আর একটু পরে ঢাকনা খুলে দেখি যেটা খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, আর এত সুন্দর ফ্লেভার বের হচ্ছিল। এই খিচুড়িটা কে কে খেয়েছেন এভাবে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ঢাকনা দিয়ে আমি আবারও রান্না করতে দিয়ে দিয়েছি। অন্য চুলায় হচ্ছে আমি মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে হলুদ মরিচ আর হচ্ছে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। এখন একটু ভেজে নিচ্ছি। আজকের ইলিশ মাছটা বেশ বড় ছিল, 2 কেজির কাছাকাছি ছিল। আর এটার পেটে একদম ডিম ভর্তি ছিল। ডিম একসাথে কেটে তারপর ভেজে নিয়েছি, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর মাছটা যেহেতু পদ্মার ইলিশ ছিল, খেতে অসাধারণ লেগেছিল।
আমি উল্টে পাল্টে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি, যেহেতু খিচুড়ির সাথে খাবো আজকে আর ভুনা করবো না, শুধু ভাজাই করব। আর ভাজা ইলিশ মাছ দিয়ে কিন্তু khichuri খেতে বেশ ভালো লাগে, পোলাওয়ের সাথেও ভালো লাগে। আপনারা এরকম ভেজে তারপর অবশ্যই হয়তো খেয়েছেন, কারণ ইলিশ মাছটা তো সবারই অনেক কম বেশি পছন্দ। তো আমি এটা করে নিয়েছিলাম। আর অন্যদিকে হচ্ছে মজাদার দুইটা vorta তৈরি করব, এজন্য শুকনো মরিচ দিয়ে দিচ্ছি আর কাঁচা মরিচ দিয়েছি 2 থেকে 3টা। এখন ভালো করে একটু টেলে নিচ্ছি। আর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর ইলিশ মাছের যে তেলটা রয়ে গেছে ওটার ভিতরেই কিন্তু আমি করে নিচ্ছিলাম। আর এই যে ভর্তাগুলো করা হয়, এই vorta দিয়েও khichuri খেতে বেশ মজা। বালাচাও vorta যারা কখনো ট্রাই করেননি মাস্ট ট্রাই করবেন। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই ট্রাই করা উচিত, কারণ অনেক বেশি মজা। যাদের চিংড়ি মাছে অ্যালার্জি আছে তারা এটা অ্যাভয়েড করতে পারেন। আর হচ্ছে পেঁয়াজ vorta। পেঁয়াজ vorta আমার সব থেকে মজা লাগে খিচুড়ির সাথে খেতে, কারণ এটা খিচুড়ির সাথে না হলে খিচুড়িটা মানে মনে হয় যে অসম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি আর একটু পেঁয়াজ আর রসুন দিয়ে দিয়েছি আমি খিচুড়িটা বাগার করার জন্য। আর বাগার দিলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেক ভালো আসে। কিছুটা ধনিয়া পাতা দিয়েছি, আর এখানে হচ্ছে পেঁয়াজ রসুন তেল একটু টেলে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু খিচুড়ির টেস্টটাকে আরও বাড়িয়ে তুলবে আর সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। তো এই যে আমি আজকে ভাতের চালে khichuri রান্না হয়ে গিয়েছে, অন্যদিকে হচ্ছে মাছও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি vorta করে নিব। আর এই vorta দুইটা recipe আপনাদের সাথে শেয়ার করছি, মানে কিভাবে করেছি দেখিয়ে দিচ্ছি। আপনারা তো সবাই পারেন এগুলো, কারণ খুব সহজ vorta, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা। রান্না শেষে যখন আমি পরিবেশন করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে কখন খাবারটা খাবো, কারণ রান্না করতে করতে 9টার মতো বেজে গিয়েছে। আমি শুরু করেছিলাম একদম নামাজ পড়ে তারপর, কিন্তু ওই যে একা একা কাজ করতে করতে সব গুছিয়ে নিতে নিতে অনেকটা দেরি হয়ে গেছে। আমার কাজের খালা এসে দেখবে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গিয়েছে। প্রায় দিনই আমি এমনটাই করি, কারণ আমার নিজের কাজ কেন জানি ফেলে রাখতে খুব একটা বেশি ভালো লাগে না। আমার যতটুকু করার আমি করে আসি, তারপর তার যতটুকু করার সে করবে। কারণ তাদের আশায় মাঝে মাঝে থাকি, তারপর দেখা যায় কি তারা ওই দিন আসেই না, তখন কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। এই জন্য আমি সকালে উঠে আমার কাজগুলো আমার মতো করে করে নিই, তারপর সে যতটুকু পায় ততটুকু করে, কারণ এত হিসাব করে চলা যায় না। শুয়ে বসে থাকতে ওই দিনই কেন জানি ভালো লাগে না, মনে হয় কিছু করি কিছু করি এরকম। তো এই যে বালাচাওটা ঢেলে নিয়েছি, আর এখানে পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে করে নিয়েছি। বালাচা ভর্তায় খুব একটা লবণ দিবেন না, তাহলে বালাচার ভিতরে যেহেতু লবণ দেওয়া থাকে তাহলে অনেক বেশি লবণ হয়ে যাবে, খাওয়া যাবে না। আর হচ্ছে এই যে মজার পেঁয়াজ vorta, পেঁয়াজ ভর্তাটা দিয়ে khichuri খেতে এত মজা, মনে হচ্ছে যে অমৃত খাচ্ছে, আমার কাছে এমন লাগছিল ওই দিন।
আর আমি যখনই khichuri টা করি তখন কিন্তু এই পেঁয়াজ vorta টা করি, কারণ পেঁয়াজ vorta ছাড়া khichuri খেতে আমার ভীষণ খারাপ লাগে, মনে হচ্ছে আমি কি যেন একটা মিস করে ফেলেছি, এজন্য পেঁয়াজ vorta টা করি। আর টেস্টটা বাড়ানোর জন্য একটু ধনিয়া পাতা দিয়েছি। আমার কাছে ধনিয়া পাতার ফ্লেভার অসম্ভব ভালো লাগে। আপনাদের কার কার কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো এই যে vorta করে নিয়েছি, আসলে সংসারের কাজ তো আর বাদ দিয়ে রাখা যায় না। vorta তৈরি করে নিয়েছি আর ভর্তাগুলো একদম তৈরি হয়ে গিয়েছে। এখন হচ্ছে খাবার পালা। আসলে খাবার খেতেই ভালো লাগে, কাজ করতে ভালো লাগে না, আমাদের সবারই মনে হয় এমনটা। তো কাজ তো করতেই হবে। সব কিছু রেডি করে দিয়েছিলাম আপনাদের ভাইয়াকে খাওয়ার জন্য। ছুটির দিনে এই ছোট্ট আয়োজন করতে আমার ভীষণ ভালো লাগে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।